চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী রয়েছে তাদের বেতন বৈষম্য, সরকারি সুযোগ সুবিধার দাবিতে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী সমিতি। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত রাজ্য সরকারি কর্মচারী সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে এদিন বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করে। পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী সমিতির দাবি, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদের বেতন বৈষম্য দূরীকরণে সরকারকে ব্যবস্থা নিতে হবে। 2024 সাল পর্যন্ত সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি ও অন্যান্য সরকারি সুযোগ সুবিধার দাবিতে এদিন জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়।
ডিএম অফিসের কাছে এসছি। এটা গোটা রাজ্য জুড়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতি কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত এক সমিতি, সর্ববৃহৎ সমিতি। তারা এজেন্ডা নিয়েছে 2024 সাল জুড়ে আমরা যারা চুক্তি প্রথায় কর্মচারী আছে তাদের জন্য আমরা লড়ব এবং চুক্তি প্রথায় কর্মচারীর সাথে স্থায়ী কর্মচারীদের যে বৈষম্য, সেই বৈষম্য সমাধানের জন্য আমরা প্রত্যেকটা জেলা শাসকের কাছে আজকের দিনে 24শে সেপ্টেম্বর আমরা ডেপুটেশন কর্মসূচি রেখেছি। তাদের ধরুন মানে পোষ্যর চাকরি, তাদের রিটায়ারমেন্টের সময় 12 লক্ষ টাকা, এই সমস্ত দাবিগুলো রেখেছি। এই ধরনের 8 দফা দাবি আছে এবং কালেক্টরেটের অন্তর্ভুক্ত যারা ডিআরডব্লিউ কর্মচারী আছে তাদের যাতে বেতন বৃদ্ধি পায় এবং তাদের 9008 জিওর মধ্যে যাতে তাদের এনে তাদের যাতে স্থায়ী কর্মচারীদের ন্যায় সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই দাবিগুলোই আমাদের মূল লক্ষ্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত ঘোষ, আমি কোঅর্ডিনেশন কমিটির সহকারী সম্পাদক এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতির জেলা সম্পাদক।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.